আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব কিভাবে একটি টাকা প্রাপ্তির স্বীকারোক্তিপত্র সম্পাদন করবেন। তার আগে জেনে নিই কেন টাকা প্রাপ্তির স্বীকারোক্তিপত্র সম্পাদন করা জরুরি। যেমন ছোট্ট একটি উদাহরণ বলছি, আপনি যদি কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ নিয়ে থাকেন এবং এক সময় সেটা পরিশোধ করার পরেও সে ব্যক্তি পুনরায় যাতে টাকা দাবি করতে না পারে, তাই টাকা পরিশোধ করার সময় একটি টাকা প্রাপ্তির স্বীকারোক্তিপত্র সম্পাদন করে নেবেন। তো চলুন দেখি কিভাবে একটি টাকা প্রাপ্তির স্বীকারোক্তিপত্র সম্পাদন করবেন। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
টাকা প্রাপ্তির স্বীকারোক্তি পত্র। এখানে প্রথমে আপনারা তারিখ সন দিয়ে এত তারিখে এই টাকা প্রাপ্তির স্বীকারোক্তিপত্রটি সম্পাদিত হইল, এটি প্রথমে দিতে পারেন। এরপর হচ্ছে যিনি ইতিপূর্বে টাকা দিয়েছিলেন তিনি হবেন এখন টাকা গ্রহীতা, মানে আগে যিনি টাকা ঋণ বা ধার দিয়েছিলেন তিনি এখন টাকা গ্রহীতা হবেন। তার নাম, ঠিকানা, জেলা, উপজেলা, জাতীয় পরিচয়পত্র নম্বর, এবং আগে যিনি টাকা গ্রহণ করেছিলেন তিনি হবেন এখন টাকা দাতা, যিনি আগে ঋণ দিয়েছিলেন। এটা হচ্ছে আপনারা স্ট্যাম্প পেপারে লিখবেন, 3 পদ্ধতি স্ট্যাম্প পেপারে লিখবেন। তো প্রথম পাতায় এটা থাকবে, চলমান পাতা 2। আর স্ট্যাম্প পেপার কিভাবে সেট আপ করবেন সেটা আমার এই চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং দ্বিতীয় পাতায় লিখবেন, দ্বিতীয় পাতা, পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নাম স্মরণ করিয়া অত্র টাকা প্রাপ্তির স্বীকারোক্তিপত্র অঙ্গীকারনামা দলিলের আইনানুগ বয়ান লেখা আরম্ভ করিলাম। আপনি দ্বিতীয় পক্ষ আপনার ব্যবসায়িক অবলিক সাংসারিক কাজের জন্য নগদ টাকার একান্ত দরকার হওয়ায় টাকা জোগাড়ের অন্য কোনো সৎ উপায় না থাকায় আপনি দ্বিতীয় পক্ষ আমি প্রথম পক্ষের নিকট টাকা কর্জের অনুরোধ করিলে আমি প্রথম পক্ষ আপনার অনুরোধে সদয় হইয়া এত তারিখে 3 লক্ষ টাকা প্রদান করিয়াছিলাম। তাহা অদ্য এত তারিখে নিম্নলিখিত সাক্ষীগণের মোকাবেলায় সাকুল্য টাকা বুঝিয়া পাইয়া অঙ্গীকার বা স্বীকারোক্তি করিতেছি যে আমি প্রথম পক্ষ আমার যাবতীয় পাওনা টাকা আপনি দ্বিতীয় পক্ষের নিকট হইতে বুঝিয়া পাইয়া অত্র টাকা প্রাপ্তি স্বীকারোক্তি নামা Dolil সম্পাদন করিয়া দিলাম। ভবিষ্যতে আপনি দ্বিতীয় পক্ষের নিকট আর কোনো পাওনা টাকা দাবি করিতে পারিব না। কোনো প্রকার দাবি করিলে তাহা আইনত অগ্রাহ্য হইবে। যদি কোনো প্রকার তঞ্চকতা অবলিক প্রতারণা কিংবা কাহারও প্ররোচনায় টাকা দাবি করি, তাহলে অত্র টাকা প্রাপ্তির স্বীকারোক্তিপত্র Dolil দ্বারা আইনি সালিসের মাধ্যমে আমি প্রথম পক্ষের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। তাহাতে আমি প্রথম পক্ষ বা আমার কোনো ওয়ারিশের কোনো প্রকার ওজর আপত্তি গ্রহণযোগ্য হইবে না। এতদর্থে স্বেচ্ছায় সজ্ঞানে সরল চিত্তে আপন খুশিতে অত্র টাকা প্রাপ্তির স্বীকারোক্তিনামা Dolil সম্পাদন করিয়া দিলাম। এখানে আবার ইতি সন তারিখ দিবেন।
তৃতীয় পাতা হচ্ছে পাতা 3। এখানে এই টাকা প্রাপ্তির অঙ্গীকারনামাটি, স্বীকারোক্তিপত্রটি কত ফর্দ স্ট্যাম্পে লিখিত সেটা লিখবেন এবং কতজন সাক্ষী থাকবে সেটা উল্লেখ করে থাকবে। উভয় পক্ষ দলিলটি পাঠ করিয়া উহার মর্ম অবগত হইলাম। এখানে প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর এবং সাক্ষীগণের নাম ঠিকানা, সাক্ষীগণের নাম ঠিকানা। এভাবে আপনারা একটি টাকা প্রাপ্তি স্বীকারোক্তিপত্র Dolil সম্পাদন করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের আইনি জটিলতা এড়ানো সম্ভব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার আবারও অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।